আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা নাদিয়াতুল কোরআন প্রকাশনী থেকে দশ নম্বর ক্লাসটি করব। ইতিপূর্বের ক্লাসগুলোতে হরফ, হরকত এবং তানবিন শেখানো হয়েছে। আজকের ক্লাসটিতে বারো নম্বর পৃষ্ঠা থেকে দশ নম্বর ক্লাস হবে। আজকের ক্লাসে শেখানো হবে জজম, জজমওয়ালা হরফ কিভাবে পড়তে হয় সেই ক্লাসটি শেখানো হবে ইনশাআল্লাহ। বারো নম্বর পৃষ্ঠার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো এক পৃষ্ঠা পড়ানো হবে। জজম আমরা প্রথমে ধারণা নিয়ে নিই জজম কাকে বলা হয়। জজমওয়ালা হরফ একবার পড়তে হয়। এই যে দেখেন যে হরফের উপরে, এই যে বার উপরে ত্রি তিনটা কোণ, অর্থাৎ তিন কোণওয়ালা এরকম, এটাকে বলা হয় জজম। তিন কোণওয়ালা এটাকে বলা হয় জজম। এই জজম থাকলে হরফটাকে দুই একবার পড়তে হয়। জজমওয়ালা হরফকে পূর্বের হরকতের সঙ্গে একবার মিলিয়ে পড়তে হয়। তাহলে প্রথমে আপনারা শিখে নেবেন, মুখস্থ করে নেবেন যে জজমওয়ালা হরফ একবার পড়তে হয়। জজমওয়ালা হরফ একবার পড়তে হয়। জজমওয়ালা হরফ তার পূর্বের হরকতের সঙ্গে একবার পড়তে হয়। জজমওয়ালা হরফ তার পূর্বের হরকতের সঙ্গে একবার পড়তে হয়। কিভাবে? হা বা জবর হাব, বার উপরে এই যে জজম চিহ্ন, এই জজম চিহ্ন থাকলে এই হরফকে পূর্বের হরকত, অর্থাৎ পূর্বের যে হরফের হরকত আছে ওই হরকতের সাথে পড়তে হবে। তাহলে হাটাকে এই বার সাথে মিলায় পড়তে হবে। হা বা জবর হাব, হা বা জবর হাব। তারপরে হা জিম জবর হাজ, এই হার উপরে জবর আর জিমের উপরে জজম, এই হাকে এই জিমের সাথে মিলায় পড়তে হবে। হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ। হা সদ জবর হাস, হা সদ জবর হাস। হা ওয়াও জবর হাও, এই হাটাকে ওয়াওয়ের সাথে মিলায় পড়তে হবে। ওয়াওয়ের উপর জজম থাকার কারণে এই হাকে ওয়াওয়ের সাথে মিলায় পড়তে হবে। হা ওয়াও জবর হাও, হা ওয়াও জবর হাও। হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই। হা আলিফ জবর হা, হার সাথে এখানে খালি আলিফ আছে, হা আলিফ জবর হা। লাম নুন জবর লান, লাম নুন জবর লান। নুনের উপর জজম থাকার কারণে নুনকে লামের সাথে মিলায় পড়তে হবে। লাম নুন জবর লান।
তারপরে লাম লাম জবর লাল, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা, এই লামের সাথে খালি আলিফ, লাম আলিফ জবর লা, ফা র জবর ফার, ফা র জবর ফার, ফা জিম জবর ফাজ, এই ফারে জিমের সাথে মিলাই পড়তে হবে। ফা জিম জবর ফাজ, ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাও, ফা ওয়াও জবর ফাও, ফা ইয়া জবর ফাই, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা, আইন নুন জবর আন, আইন নুন জবর আন, আইন সদ জবর আস, আইন সদ জবর আস, আইন মিম জবর আম, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আও, আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আইন ইয়া জবর আই। বারবার বলে বলে পড়াগুলো মুখস্থ করে নিতে হবে। আইন আলিফ জবর আ, আইন আলিফ জবর আ, হা লাম জবর হাল, হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাউ, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই, হা আলিফ, হার সাথে এখানে খালি আলিফ, হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা। তাহলে এখান থেকে এ পর্যন্ত জবরের সাথে জজম পড়েছি, তার জজমওয়ালা হরফকে তার পূর্বের হরকতের সঙ্গে একবার পড়তে হবে, জবরের সাথে সবগুলো জবরের সাথে মিলায় পড়া হয়েছে। আপনারা বারবার পড়ে পড়ে বলে বলে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এখন জেরের সাথে জজমওয়ালা হরফকে পড়তে হবে, জেরের সাথে জজমওয়ালা হরফ মিলায় পড়তে হবে। উচ্চারণ কীরকম হবে? আলিফ নুন জের ইন, এই নুনকে পূর্বের হরকত আলিফের নিচে যে জের আছে এই জেরের সাথে মিলাইয়া একবার পড়তে হবে। আলিফ নুন জের ইন, আলিফ নুন জের ইন, আলিফ লাম জের ইল, আলিফ লাম জের ইল, আলিফ জিম জের is, Alif gym জের ইজ। বারবার বলে বলে প্রত্যেকটা শব্দ মুখস্থ করে নিতে হবে এবং শিখতে হবে। আলিফ শিন জের ইস, আলিফ শিন জের ইস, আলিফ ওয়াও জের you, Alif wow জের you, আলিফ ইয়া জের ই, আলিফ ইয়া জের ই, বা সিন জের বিস, বা সিন জের বিস, বা র জের বীর, বা র জের বীর, বা ফা জের বিফ, বা ফা জের বিফ, বা হামজা জের বি। এই যে আলিফের উপরে ছোট্ট করে হামজা আছে, এই হামজার উপরে জজম, সেজন্য বা হামজা জের বি, বা হামজা জের বি, বা ওয়াও জের, বা ওয়াও জের। বানান কিভাবে করবেন আপনি দেখেন, আগে বলবেন বা, তারপরে বলবেন ওয়াও, তারপরে বলবেন জের। বা ওয়াও জের বিউ, বা ওয়াও জের বিউ, বা ইয়া জের বি, বা ইয়া জের বি। বারবার বলে বলে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। আর জবরটা এইভাবে হবে, হা বা জবর, হা বা জবর হাব, হা জিম জবর হাজ। আর জেরেরটা আলিফ নুন জের ইন, বানানে এভাবে বলতে হবে, আলিফ নুন জের ইন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন ইনশাল্লাহ, আমি আপনাদেরকে আরো সহজে কিভাবে বোঝানো যায়, অথবা আপনি না বুঝে থাকলে আপনি কমেন্ট করবেন, আপনি কি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। কমেন্টে আমি লিখে দেবো কিভাবে পড়বেন, অথবা পরবর্তী ক্লাসে আমি আপনাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। যে যেটা বুঝেন না সেটা নিয়ে আপনারা কমেন্ট করবেন, আপনার কমেন্টের উত্তর পরবর্তী ভিডিওতে আমি আপনি যেখানে বুঝেন নাই সেই জায়গাটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সিন লাম জের সিল, সিন লাম জের সিল, বানানে কি বলতে হবে? জেরের সাথে জজমালা হরফ কিভাবে পড়তে হবে? সিন লাম জের সিল, সিন জিম জের সিজ, সিন জিম জের সিজ, সিন তা জের সিত, সিন তা জের সিত, সিন নুন জের সিন, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ, সিন ওয়াও জের সিউ, সিন ইয়া জের সি, সিন ইয়া জের সি, মিম সাদ জের মিস, মিম সাদ জের মিস, মিম সা জের মিস, মিম সা জের মিস, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি, মিম ইয়া জের মি।
ফা রাজের ফির, ফা রাজের ফির, ফা জাজের ফিজ, ফা জাজের ফিজ, ফা হাজের ফিহ, ফা হাজের ফিহ, ফা হামজাজের ফি, ফা হামজা, এই যে আলিফের উপরে ছোট্ট করে হামজা, এটার উপর জজম, ফা হামজাজের ফি, ফা হামজাজের ফি, ফা ওয়াও জের ফিউ, ফা ওয়াও জের ফিউ, ফা ইয়া জের ফি, ফা ইয়া জের ফি। আপনাদেরকে আরেকটি কথা পরিষ্কার করি, আবারও বলে দিই সহজে, আপনারা যেন সহজে শিখতে পারেন এবং আয়ত্ত করে নিতে পারেন। এক নম্বর আজকের ক্লাসের পড়া হচ্ছে জজমালা হরফ একবার পড়তে হয়, জজমালা হরফ পূর্বের হরকতের সঙ্গে একবার মিলিয়ে পড়তে হয়। এই কথাটা আপনারা মুখস্থ করে নেবেন ইনশাল্লাহ। তিন কোণওয়ালা, এটাকে জজম বলা হয়। তো জবরের সাথে পড়ার সময় আপনি কিভাবে বলবেন, বানান করার সময় আপনি কিভাবে বলবেন, সেই বিষয়টা আবারও খেয়াল করেন। হার উপরে জবর আর এই হাকে বার সাথে মিলায় পড়তে হবে। হা বা জবর হাব, হা বা জবর বলতে হবে। হা বা জবর হাব, হা জিম জবর হাজ, হা এই হাকে জিমের সাথে মিলায় পড়তে হবে। হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ, হা সদ জবর হাস, হা সদ জবর হাস। এভাবে মিলিয়ে মিলিয়ে আপনারা পড়বেন ইনশাআল্লাহ। আর যে জেরের সাথে কিভাবে বলবেন, আলিফ নুন জের ইন, আলিফ নুন জের ইন, আলিফ বলবেন, তারপর নুন বলবেন, তারপর জের বলবেন, তাহলে হবে আলিফ নুন জের ইন, আলিফ লাম জের ইল, আলিফ লাম জের ইল, আলিফ জিম জের is, আলিফ শিন জের ইস। আশা করি আপনারা সকলেই সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা সকলেই বুঝেছেন ইনশাআল্লাহ। তারপরেও যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন ইনশাআল্লাহ। এখানে আরেকটা বিষয় হচ্ছে হা তারপরে খালি আলিফ আছে, এরকম জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে তাহলে এক আলিফ টান হয়। আস্তে আস্তে আপনাদেরকে সেই বিষয়গুলো শিখিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ সাথে সাথে শিখিয়ে দিলে দেখা যায় একটা একটা বিষয় শিখালে সেই বিষয়গুলো অন্তরের ভিতরে বসে যায় এবং সহজে আপনারা আয়ত্ত করে নিতে পারবেন। তাহলে এখানে এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ থাকলেই এক আলিফ টান হবে। হা আলিফ জবর হা, তারপরে লাম আলিফ জবর লা, এখানে ফা আলিফ জবর ফা, আইন আলিফ জবর আ, হা আলিফ জবর হা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার দ্বিতীয় যেখানে এক আলিফ টান হবে, জেরের বাম পাশে জজমলা ইয়া থাকলে, এখানে দেখেন যে আলিফের নিচে জের আছে আর বাম পাশে জজমলা ইয়া আছে। এরকম যখনই দেখবেন যে জেরের বাম পাশে জজমলা ইয়া থাকে সেখানে এক আলিফ টানতে হবে। আলিফ ইয়া জের ই, বা ইয়া জের বি, সিন ইয়া জের সি, মিম ইয়া জের মি, ফা ইয়া জের ফি। তাহলে এক আলিফ টান হয় তিন জায়গায়, তিনটি জায়গায় এক আলিফ টান হয়। তার ভিতরে দুইটা জায়গা শিখাইছি, আগামীকালকে আরেকটি জায়গা শিখাবো ইনশাল্লাহ। একটা একটা করেই শেখাতে হয়। পড়ার সাথে যখন যেটা যাবে, যে বিষয়টা যাবে, ওই বিষয়টা আমি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা সবসময় আমার ক্লাসগুলো করে থাকেন, আপনি চাইলে খাতায় নোট করতে পারেন যে জজমালা হরফ একবার পড়তে হয় পূর্বের হরকতের সঙ্গে, একটা নোট করলেন। দ্বিতীয়ত আরেকটা বিষয় নোট করবেন, সেটা হচ্ছে একালিফ টান তিন জায়গায় হয়। একালিফ টান তিনটি জায়গায় হয়। এক নাম্বার জায়গা হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে, দেখবেন যে জবরের বাম পাশে খালি আলিফ, এরকম হা আলিফ জবর হা যেমন দিয়া, হা আলিফ জবর হা, লাম আলিফ জবর লা, ফা আলিফ জবর ফা, যেটা আপনি সহজ হয় সেটা লিখে নেবেন। দ্বিতীয় জায়গা হচ্ছে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া থাকলে, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এটা আলিফটা হলো ডান পাশে আর ইয়াটা হলো বাম পাশে। তো জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া থাকলে এক আলিফ টান। আলিফ ইয়াজের ই, বা ইয়াজের বি, সিন ইয়াজের সি। আমি যেভাবে আপনাদেরকে সহজভাবে শেখানোর চেষ্টা করেছি, আমি আমার থেকে সহজভাবে শেখানোর জন্যেই প্রতিনিয়ত আমি চেষ্টা করি। আপনারা সহজভাবে শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনার আহাল পরিবার আত্মীয় স্বজন সকলকেই সহজে কোরআন শেখার জন্য সাতাশটি ক্লাস দেওয়া হবে। আশা করি এই সাতাশটি ক্লাসের মাধ্যমে আপনার কায়দা শেষ হবে এবং আপনি কোরআন শরীফ শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমি আশা করি যদি আপনারা সহজেই শিখে থাকেন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওগুলো ফেসবুকে সব জায়গায় আপনারা শেয়ার করে দেবেন, যেন আপনার একটি শেয়ারের উসিলায় অন্য মুসলমান ভাই বোন যেন কোরআন শরীফ শিখতে পারে। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের ক্লাসটি কেমন লেগেছে আপনাদের কাছে। আর ছোট্ট করে একটা লাইক করে দিবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পূর্বের ক্লাসগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।